১৯০৮ সালের ৩০শে জুন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সকালে সূর্য উঠছিল রাশিয়ার সাইবেরিয়ার পটকামেন্নায়া তুনমস্কার আকাশে। কিন্তু কেউ জানত না, কয়েক মুহূর্তের মধ্যেই এক এমন অদৃশ্য শক্তি পৃথিবীর ওপর নেমে আসবে, যার সামনে মানুষের অস্তিত্ব তুচ্ছ হয়ে যাবে। সেই ভোরে গ্রামবাসীরা প্রথম দেখেছিল অদ্ভুত এক আলো। দূরের দিগন্তে যেন জ্বলন্ত সূর্য পৃথিবীর দিকে ছুটে আসছে। কেউ বলেছিল, আকাশ চিরে আগুনের তীর নেমে আসছে। কেউ বলেছিল, দেবতাদের অভিশাপ পৃথিবীর দিকে ধেয়ে আসছে। বাস্তবতা ছিল, এক বিশাল মহাজাগতিক বস্তু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছে। গতি এত বেশি যে বাতাসের ঘর্ষণে পাথর ও বরফ গলতে গলতে অগ্নিগোলে পরিণত হয়েছে। হঠাৎ আকাশ যেন দুই ভাগ হয়ে যায়। এক ভয়ঙ্কর গর্জন যা পৃথিবীর বুক পর্যন্ত কাঁপিয়ে তোলে, এবং তারপর এক বিস্ফোরণ। শুধু বিস্ফোরণ নয়, এক প্রলয়ঙ্করী শক্তির বিস্ফোরণ, যার শক্তি ছিল ১৫ থেকে ৩০ মেগাটন টিএনটির সমান, হিরোশিমার পারমাণবিক বোমার ১,০০০ গুণ শক্তিশালী। বিস্ফোরণটি মাটিতে হয়নি, হয়েছিল আকাশে, ৫ থেকে ১০ কিলোমিটার ওপরে। ফলে কোনো গর্ত নেই, কিন্তু ধ্বংস ছিল অকল্পনীয়। ২,০০০ বর্গ কিলোমিটার এলাকা এক সেকেন্ডে মুছে যায়। ৮ কোটির বেশি গাছ একই দিকের দিকে ভেঙে পড়ে, যেন সময় থেমে গিয়ে অদৃশ্য কোনো শক্তি সমস্ত বনকে একটি মুহূর্তে সমতল করে দিয়েছে। বিস্ফোরণের পর বাতাসের চাপ শত শত kilometre দূরেও অনুভূত হয়।
In an instant, 2,000 square kilometers of forest wiped out.
ঘরবাড়ি কেঁপে ওঠে, মানুষ ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বের হয়, কিন্তু কিছুই দেখা যায় না, শুধু ধোঁয়া, ধুলা আর শূন্যতা।
Over 80 million trees leaned.
যারা কাছে ছিল তারা বলেছিল, আকাশ হঠাৎ আগুনে ভরে ওঠে। এক ভয়ঙ্কর তাপ শরীরে আঘাত করে, তারপর এমন ধাক্কা যে মাটিতে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে পড়ে। কেউ বলেছিল, আকাশ যেন আগুনে ভেসে যাচ্ছিল। কেউ বলেছিল, আমি ভেবেছিলাম পৃথিবী শেষ হয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, কেউ এই বিস্ফোরণটি নিজের চোখে দেখেনি, শুধু আলো আর ধাক্কা, এরপর নীরবতা। ঘটনাস্থল এত দূরে ছিল যে মানুষ পৌঁছেছে বহু বছর পর। ১৯২৭ সালে প্রথম বিজ্ঞানী দল যখন সেখানে পা রাখে, তারা বিস্ময়ে থমকে দাঁড়ায়।
It took the scientists almost 20 years to reach the scene.
দিগন্তে জুড়ে পড়ে থাকা গাছ সব এক দিকের দিকে হেলে, যেন কোনো অদৃশ্য দানব এক মুহূর্তে সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে।
The first team went there in 1927. The most terrifying thing, there is no explosion pit there, no large stones.
কিন্তু যা সবচেয়ে ভয়ঙ্কর, সেখানে কোনো গর্ত নেই, কোনো ভাঙা পাথর নেই, কোনো ধাতব টুকরা নেই। যেন বিস্ফোরণটি ছিল বাতাসের ভেতর, কিন্তু আঘাত মাটিতে। এটাই তুঙ্গুস্কার আসল রহস্য।
বিজ্ঞানীরা খুঁজে পেয়েছিল শুধু মাইক্রোস্কোপিক সিলিকা, নিকেল এবং ধূমকেতুর মতো উপাদানের চিহ্ন, যা ইঙ্গিত দেয় এটি ছিল বরফ ও পাথরের বিশাল ধূমকেতু, যা পৃথিবীর দিকে ছুটে এসেছিল অপ্রতিরোধ্য শক্তি নিয়ে। আজও বিজ্ঞানীরা মনে করেন এটি ছিল একটি এয়ার বার্স্ট MeteorExplosion. বায়ুমণ্ডলের তীব্র চাপ বস্তুটিকে আকাশেই ভেঙে দেয়। তারপর ঘটে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বিস্ফোরণ, যেখানে বস্তুটি মাটিতে কখনো পড়েনি। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যদি বস্তুটি ধূমকেতু হয় তবে এত বড় শক্তি কিভাবে তৈরি হল? কেন কোনো বড় অংশ পাওয়া গেল না? আর যদি এটি উল্কাপিণ্ড হয় তবে ধাতব অংশ কোথায়? কেউ কেউ বলে এটি ছিল ভিনগ্রহী কোনো প্রযুক্তির বিস্ফোরণ।
Tunguska warns us, space is not peaceful.
কেউ বলে এটি ছিল প্রাচীন কোনো antimatter সংঘর্ষ।
Countless rocks and debris are staring at Earth.
কেউ বলে মহাবিশ্বের অজানা শক্তি পৃথিবীতে আঘাত করেছিল। কিন্তু সত্য আজও অজানা। তুঙ্গুস্কা বিস্ফোরণ শুধু একটি ঘটনা নয়, এটি এক সতর্ক বার্তা। মহাকাশে অসংখ্য পাথর, ধ্বংসাবশেষ, বরফ ও লোহায় ভরা বস্তু চিরদিন পৃথিবীর চারপাশে ঘুরছে। এদের যে কোনো একটি আবারও পৃথিবীতে নেমে আসতে পারে, আজ, কাল অথবা কোনো সতর্কতা ছাড়াই। সাইবেরিয়ার সেই বিস্তীর্ণ জনহীন অরণ্য আজও দাঁড়িয়ে আছে এক নীরব স্মৃতিস্তম্ভ হয়ে, এক বিস্ফোরণের চিহ্ন যার কোনো গর্ত নেই, কিন্তু যার শক্তি পৃথিবীকে মনে করিয়ে দেয় আমরা মহাবিশ্বের সামনে কতটা অসহায়।
রহস্য সবসময় রহস্যই থেকে যায় শতাব্দীর পর শতাব্দী ধরে। আর এই রহস্যময় ভিডিও পেতে, সত্য ঘটনা বর্ণনার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করুন এবং নিয়মিত ভিডিও পেতে বেল বাটন অলে প্রেস করে সাথেই থাকুন।